ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে Madurai Kamaraj distance education সম্পর্কে আলোচনা করব। সেই ইউনিভার্সিটি থেকে গোটা ভারতবর্ষের অসংখ্য স্টুডেন্ট পাস আউট, সেই সার্টিফিকেট গভর্নমেন্ট জবের ক্ষেত্রে বা প্রাইভেট জবের ক্ষেত্রে ভ্যালিড কি ভ্যালিড নয় সেই সম্পর্কে আলোচনা করব। তারপর আমরা জানব ডিস্টেন্স এডুকেশন কত সাল পর্যন্ত ছিল এবং গোটা ভারতবর্ষের অসংখ্য স্টাডি সেন্টার কত সাল পর্যন্ত এই ইউনিভার্সিটির দ্বারা পরিচালিত হয়েছিল এবং সর্বশেষ জানবো কি কি ডকুমেন্টস চাকরির ক্ষেত্রে অতি ইম্পর্টেন্ট, সেগুলো ডকুমেন্টস যদি তোমার কাছে না থাকে কি করে অ্যাপ্লিকেশন করব সেই সম্পর্কে আলোচনা করব। প্রথমেই জেনে নিই, এই ইউনিভার্সিটি একটি সরকারি বিশ্ববিদ্যালয়। 1995 সালের সর্বপ্রথম ডিস্টেন্স এডুকেশনের অনুমোদন এই ইউনিভার্সিটি পেয়েছিল। এই ইউনিভার্সিটি সেই সময় অসংখ্য কোর্স, ধারণার বাইরে স্ক্রিনে দেখতে পারো অসংখ্য কোর্স পরিচালিত হতো, বিএড এমএডও কোর্সগুলো পরিচালিত হতো। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে আস্তে আস্তে ডিস্টেন্স এডুকেশন অসংখ্য কোর্স এই ইউনিভার্সিটি থেকে কেড়ে নেয়। হাতে গোনা 2015 এবং 16 সালে হাতে গোনা কতগুলো কোর্স এই ইউনিভার্সিটি দ্বারা পরিচালিত হতো এবং 2015-16 সালে যদি কেউ রেজিস্ট্রেশন করে থাকো, ভালো করে শুনে নাও, 2015 এবং 16 সালে কোনো স্টুডেন্ট এই ইউনিভার্সিটি থেকে অ্যাডমিশন যদি হয়ে থাকো তাহলে তার সার্টিফিকেট ভ্যালিড কিন্তু। কারণ 2015-16 সাল অতি ইম্পর্টেন্ট। 2015-16 সালে সমস্ত স্টেটের স্টাডি সেন্টারগুলো বন্ধ করার পারমিশন এই ইউনিভার্সিটি সমস্ত স্টাডি সেন্টারকে দিয়েছিল এবং স্টাডি সেন্টারগুলো সমস্ত স্টাডি সেন্টারগুলো বন্ধ হয়ে যায়। শুধুমাত্র তামিলনাড়ুতে এই ইউনিভার্সিটি তামিলনাড়ু, অর্থাৎ তামিলনাড়ুতে এই ইউনিভার্সিটির অসংখ্য স্টাডি সেন্টার এখনও রয়েছে। তার মানে 2015-16 সালের পর থেকে কেউ যদি তামিলনাড়ু ছাড়া কোনো স্টাডি সেন্টারে অ্যাডমিশন হয়ে থাকো এবং যদি বাড়িতে বসে পরীক্ষা দাও তাহলে তার ডিগ্রি ইনভ্যালিড, কারণ সেটা জালি। আমি 100% বলতে পারি সেটা জালি। এবার এই ইউনিভার্সিটির বর্তমানে এর ডিস্টেন্স এডুকেশন আছে কিনা দেখো, 2015 সালে 15-16 সালে সর্বশেষ ডিস্টেন্স এডুকেশন ছিল, তারপর কিছু বছর ছিল না, তারপর আবার কন্টিনিউ চালু হয় এবং বর্তমানেও ডিস্টেন্স এডুকেশনের অনুমোদন এই ইউনিভার্সিটি তারা সার্টিফিকেটগুলো ভ্যালিড কি ভ্যালিড নয়। দেখো, এই ইউনিভার্সিটি সমস্ত সার্টিফিকেট গভর্নমেন্ট জব বলতে পারো বা প্রাইভেট জব বলতে পারো ভ্যালিড, কিন্তু কোনো সমস্যা নেই। যদি তোমার ডকুমেন্টস অরিজিনাল হয় তাহলে কোনো সমস্যা নেই।
তারপর আমরা জানবো কি কি ডকুমেন্টস তোমার কাছে থাকতে হবে। প্রথমে ভর্তি রিসিপ্ট তোমার কাছে থাকতে হবে, কিন্তু 100% আমি বলছি অনেকের কাছে ভর্তি রিসিপ্ট নেই, অনেকের সেটাও খুব ইম্পর্টেন্ট নয়। তোমাকে থাকতে হবে অ্যাডমিট কার্ড, মার্কশিট। মার্কশিটের ক্ষেত্রে বলে রাখি, এই ইউনিভার্সিটি পার্ট 1, পার্ট 2, পার্ট 3, ধরো বিএ পাস করলে পার্ট 1, পার্ট 2, পার্ট 3 তিনটে মার্কশিট আলাদা আলাদা হয়। তিনটে মার্কশিট আমাদের ওয়েস্ট বেঙ্গলে কি হয়, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের যে নম্বরটা রয়েছে সেটা থার্ড ইয়ারের মার্কশিটে যোগ থাকে, কিন্তু এই ইউনিভার্সিটিতে থাকে না। এই জন্য তোমাকে তিনটে মার্কশিট তো থাকতেই হবে, তার সঙ্গে তোমাকে কনসোলিডেটেড মার্কশিট তোমাকে নিতে হবে। তাহলে কনসোলিডেটেড মার্কশিট নিলাম, তারপর নিব প্রফেশনাল সার্টিফিকেট। প্রফেশনাল সার্টিফিকেট যদি কেউ না নিয়ে থাকো, তার আগে বলে রাখি কোর্স কমপ্লিট সার্টিফিকেট নাও। কোর্স কমপ্লিট সার্টিফিকেট যদি না থাকে তাহলে প্রফেশনাল সার্টিফিকেট কিন্তু দিবে না। যদি প্রফেশনাল সার্টিফিকেট থাকে তাহলেও কোর্স কমপ্লিট সার্টিফিকেট লাগবে। কোর্স কমপ্লিট সার্টিফিকেট থাকে তারপর তুমি অরিজিনাল সার্টিফিকেট জন্য অ্যাপ্লিকেশন করতে পারো। তারপর তোমার কাছে থাকতে হবে বোনাফাইড লেটার। ডিস্টেন্স এডুকেশনে যে ওই সাল তুমি যে সালে রেজিস্ট্রেশন করেছিলে সেই সালে ডিস্টেন্স এডুকেশনের পারমিশন রয়েছে কিনা তার একটা কপি তুমি হাতে রেখে দাও। দেখো আমার স্ক্রিনে দেখতে পাচ্ছ, এইরকম তোমরা একটা কপি হাতের কাছে রাখো। তাহলে আমি কি কি বললাম? প্রথমে বললাম কি admit card, marksheet, certificate, course complete certificate, আর একটা বললাম আমি বোনাফাইড লেটার। এই ডকুমেন্টসগুলো যদি তোমার কাছে থাকে তাহলে কোনো সমস্যা তোমাকে পড়তে হবে না। যদি না থাকে তাহলে ইউনিভার্সিটির সাইডে গিয়েও তুমি দেখতে পারো। যদি না বুঝতে পারো তাহলে স্ক্রিনে যে নম্বরটা তোমরা দেখতে পাচ্ছ সেই নম্বরে কন্ট্যাক্ট করতে পারো, আমরা তোমাকে সাহায্য করব। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভালো থেকো, সুস্থ থেকো।